প্রেম, বিশ্বাস, ভক্তি, তবে জীবনের মুক্তি। জয় গুরু গুরু বল। আজকে আধ্যাত্মিক মহামিলন 2024 এই মঞ্চ প্রতিষ্ঠা হওয়ার পিছনে অনেক উদ্দেশ্য রয়েছে। দীর্ঘদিন ধরে পাগল, সাধু, বাউল এরা অবহেলিত, বিভিন্নভাবে লাঞ্ছিত, অপদস্থ, তাদের কোনো প্ল্যাটফর্ম নেই। আজকে যেখানে হিজড়া এবং মেহতররাও সংগঠন করে সাংগঠনিক প্রক্রিয়ায় বাহাল জিন্দেগি যাপন করছে, এমন এক সময় সরকার দেশের অবস্থা পরিপ্রেক্ষিতে আজকে সংবিধান সংস্কার লগ্নে যখন সবার দাবি দেওয়া অধিকার প্রতিষ্ঠা হচ্ছে, এ সময় বাংলাদেশ জাতীয় সাধু সংসদ সকল পাগল মস্তানদের সমন্বয়ে 3 দফা প্রস্তাব সরকারকে পেশ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, যা আমি প্রধান আলোচ্য সময় এই 3 দফা প্রস্তাব বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। মানে আপনারা ওটা গ্রহণ করবেন। আর সারা দেশ থেকে আমরা এটার উপরে যুক্তি গ্রহণ করতেছি, মতামত নিচ্ছি, পরামর্শ নিচ্ছি এবং এই সভা শেষে সারা দেশ থেকে যারা আসছে তাদেরও আমরা স্বাক্ষর গ্রহণ করতেছি, সম্মতি স্বাক্ষর। এটা নেওয়ার পরে যদি সবাই একমত হয় তো আমরা আশা রাখতেছি কি আগামী 3 দিনের মধ্যেই প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি জমা দেওয়া হবে। ধন্যবাদ। আমাদের 3টা বিষয়ের উপরে আছে, 3 দফা প্রস্তাব আছে। প্রথম দফা হলো সকল ধর্মীয় উপাসনালয় উপাসককারীদের বিড়ম্বনাহীন সার্বজনীন সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করে দেশব্যাপী রাষ্ট্রীয়ভাবে জেলা উপজেলা ভিত্তিক সাধকদের শেষ সমাধিস্থল সাধু সমাধি বরাদ্দ প্রদান। দ্বিতীয় দফা, রাষ্ট্রীয়ভাবে দেশের সকল রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনকে চূড়ান্ত তালিকা প্রস্তুত করে সর্বধর্মীয় সকল কার্যক্রম অনুমোদন, পদযাত্রা, পথ পরিক্রমা, রোড ম্যাপ প্রস্তুত, বেতন ভাতা বরাদ্দ, অস্ত্রবিহীন সাধু সেনা হোয়াইট রেজিমেন্ট গঠন ও অবৈধ দখলকৃত ওয়াকফা সম্পত্তি পূর্ণ উদ্ধার। তৃতীয় দফা, সাধনা সহায়ক ও কুবৃত্তিনাশক সিদ্ধি সেবা, রাজাকে মাদক দ্রব্যের তালিকা থেকে অপসারণ পূর্বক সাধু নীতির মালা অন্তর্ভুক্ত উপযুক্ত সিদ্ধি সেবীদের সনদ সাপেক্ষে সকল প্রকার প্রশাসনিক হয়রানি ও পরোয়ানা মুক্তকরণ।
আমরা বলতেছিলাম যে মাঠে আমাদের অনুষ্ঠানের আশপাশে যে দোকানপাটগুলো লাগিয়েছে, আপনাদের কাছে।
পরমবাদ 360 আউলিয়া মোবারকবাদ। জয় বিশ্ব মানবতাবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদে আহমদে উম্মতে মোহাম্মদে তরিকা ইমাম মেহেদে, আমরা সবাই মানবতাবাদী। বিসমিল্লাহির রহমানির রহিম।
আহাদে আহমদে উম্মতে মোহাম্মদে তরিকাতে পাঞ্জাতানে আমরা সবাই মানবতাবাদী। ইয়া আল্লাহ আপনি সহায়, ইয়া আল্লাহ আপনি সহায়, ইয়া আল্লাহ আপনি সহায়। ইয়া পীর আল মাদদ, ইয়া মুর্শিদ আল মাদদ, ইয়া পীর আল মাদদ, ইয়া মুর্শিদ আল মাদদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার সাধক করুন, আমার হৃদয় ভক্তিটা রাখলাম মুর্শিদ।